Assalamu Alaikum. নতুন একটি দিনে, নতুন একটি বছরে, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger আখিমণি নারায়ণগঞ্জ থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সকালে ঘুম থেকে ওঠার পর চা আর রুটি খেয়ে নিয়েছিলাম। তারপর এখানে ভুনা খিচুড়ি আর গরুর গোস্ত রান্না করছি। তো শীতের সকালবেলা খিচুড়ি টাইপের খাবারটা একটু বেশি ভালো লাগে। দেখতে দেখতে 2024 সাল চলেও গেল, আবার 2025 সাল এসেও গেল। তো আবার চোখের পলকে কিন্তু 2025 সাল শেষও হয়ে যাবে। তো ভালো খারাপ মিলিয়ে কিন্তু আমাদের বছরের দিনগুলো পার হয়। তো নতুন একটা প্রত্যাশা নিয়ে কিন্তু আবার নতুন একটা বছর শুরু করলাম। আল্লাহ যেন এ বছরে ভালো কিছু করার তৌফিক দান করে। আর এই তো এখানে ছাদে চলে আসছি। তো আমার হাজব্যান্ড কিন্তু ছাদে গাছ লাগানোর জন্য যে এরিয়া করে টব হয় সেগুলো করে দিচ্ছে। আসলে ছোট ছোট ক্যারেটের মধ্যে গাছ লাগালে গাছগুলো ওরকম পুষ্টি পায় না, আর অনেক গাছ লাগানো বাকি থাকে। তাই ভাবলাম যে সাইড করে ইটের গাঁথনি করে তারপর গাছ লাগানো সিস্টেম করে দেই। বাড়িতে নিচে গাছ ধরানোর চিন্তাভাবনা আছে, আর যেহেতু বাড়িতে বড় গাছ আছে, নিচে কোনো গাছ লাগালে সেগুলো ভালোভাবে হতে চায় না, সবজি চাষ করলে সেটা হয় না, রোদ পড়ে না। তো ভাবলাম যে ছাদে পুরোপুরিভাবে সবজি চাষ করব, তার জন্যই তো এখানে ও কিন্তু ইট দিয়ে সিমেন্ট দিয়ে ভালোভাবে টপ করে দিচ্ছিল আমাকে। আমার হাজব্যান্ড কিন্তু মাশাআল্লাহ সব ধরনের কাজই ও একটু একটু পারে। তো এখানে মিস্ত্রির কাজগুলো খুব ভালোভাবে করে দিচ্ছিল। তো আমি দেখতেছিলাম যে খুব ভালোভাবে করছে, যে মিস্ত্রি যেভাবে কাজ করে ওইভাবে কিন্তু করে দিছে। আর একটু প্রশংসা করলে তো আরও ভালোভাবে কাজগুলো করে দেয়। আসলে বাসায় অবসর বসে না থেকে যদি বাড়ির এটা সেটা করা হয় তো কিন্তু ভালো। তো শুধু শুধু সময় নষ্ট করে বসে না থেকে বাড়ির কোনো কাজ করলে সেটা তো আরও বেশি ভালো হয়। তো এখানে আমার হাজব্যান্ড কাজ করতেছিল আর আমি ওকে এটা সেটা এগিয়ে দিচ্ছিলাম, মানে হেল্পার বলা চলে। তো হলো মিস্ত্রি, আমি হচ্ছে হেল্পার। তো আমাদের জীবনটাও কিন্তু এরকম, সে মিস্ত্রি আমি হেল্পার, মানে সে কামাই রোজগার করে এনে দিচ্ছে, আমি হচ্ছে সংসার চালাইতেছি। এরকম করে কিন্তু স্বামী স্ত্রী মিলে ঝিলে সংসার চালানো লাগে। তো আলহামদুলিল্লাহ যেভাবে আল্লাহ রাখছেন ভালো রাখছেন। তো এই নতুন বছরের নতুন দিনগুলো যেন ভালোভাবে কাটাতে পারি। তো এটা হচ্ছে 31st নাইটের ভিডিও। তো ওই দিন রাত্রে কিন্তু প্রায় প্রায় ছাদের মধ্যে মানুষ পার্টি করতেছিল, গান বাজনা করতেছিল। তো এগুলো দেখে আমাদের ভীষণ আফসোস হচ্ছিল। তো ছেলেরা তো পার্টি করার জন্য বাইরে চলে যায়, আমরা মেয়েরা বাচ্চাদের নিয়ে কি করব? তো এরকম মন খারাপ করতে করতে দেখা যাচ্ছে মায়ের বাসায় চলে গিয়েছিলাম।
তো আম্মু আমাদের জন্য এই তো পার্টির ব্যবস্থা করে দিছে, যে বলতেছে আমি মুরগি এনে দিই, তোমরা সেটা রান্নাবান্না করে নাতি নাতনিদের নিয়ে খাও, তাহলে মন খারাপ হবে না। যে বলে সেই কাজ। আম্মু এখানে দুইটা মুরগি এনে দিচ্ছে প্রায় 4 কেজির মতো। তো আমরা ভাবলাম যে গ্রিল করে খাওয়ার চেয়ে যদি আমরা একটু অন্যভাবে খাই তাহলে ভালো হবে। তো এখানে বাচ্চাদেরকে একটু খুশি করার জন্যই আর আসলে এই আয়োজনগুলো। তো আজকে বাসার মধ্যে আমি, ভাবি আর আমার বোন মিলে এখানে চিকেন চাপ, তারপরে বাসায় রুটি তৈরি করে নিব, মেয়োনিজ তৈরি করে নিব। আসলে 31st night উদযাপন করা না, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে সবাই একসাথে বসে গল্প গুজব করে একটু ভালো খাবার খাবো, এটাই আমাদের আনন্দ। দেখা যাচ্ছে রাত 12টা পর্যন্ত তো আর বাচ্চারা জেগে থাকবে না, ওদেরকে একটু আনন্দ দেওয়ার জন্যই কিন্তু আমাদের একটু চেষ্টা। আমার ছোট ভাই যেহেতু ওদের বন্ধুবান্ধবের সাথে পার্টি করতেছে, তো এগুলো দেখে আমার ছেলে আবার ভীষণ মন খারাপ করতেছে যে মামা কত মজা করবে, মামা পার্টি করতেছে, মামা মুরগি খাবে। মানে ও খাওয়ার থেকে মজা করার ব্যাপারটা নিয়ে অনেক বেশি মন খারাপ করতেছিল। তো আজকে মাদ্রাসাও যায় নাই যে সবাই মিলে এত মজা করবে, সবাই কত আনন্দ করবে, আমি মাদ্রাসায় যাব না। তো দেখলাম সন্ধ্যাবেলা মন খারাপ করে বসে আছে। তারপরে আম্মুর বাসায় গিয়ে আমরা সবাই একসাথে মিলে তারপর ছোট্ট একটা আয়োজন করে নিলাম। আসলে বাচ্চারা খাওয়ার থেকে সবাই একসাথে হয়ে হই হুল্লোড় আনন্দ করাটাই ওদের কাছে মনে হয় বেশি ভালো লাগে। তো এখানে আমরা বাইরে থেকে খাবার অর্ডার করতে পারতাম, তো ভাবলাম যে বাইরে অর্ডার না করে বাসার মধ্যেই করে নিই। এতে কিন্তু প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার ভালোভাবে খেতেও পারবে আর এটা স্বাস্থ্যসম্মত হবে। তো আমি আর আমার বোন দুজন মিলে করলাম। এখানে চাপ করার দায়িত্বটা আমার পড়ছে, আর রুটি বানানোর দায়িত্ব আর মেয়োনিজ বানানোর দায়িত্ব আমার বোন নিছে। এই তো এখানে সব কিছু মশলাপাতি মেখে তারপর ম্যারিনেট করে রাখছি। তারপর এখানে রুটি করার জন্য কিন্তু ভালোভাবে আটা আমি মথে দিচ্ছিলাম, আমার বোন বেলে নিবে। তো সবাই মিলে একসাথে বসে গল্প করতেছিলাম আর এই কাজগুলো করতেছিলাম। আমরা সবাই একে অপরকে জিজ্ঞেস করতেছিলাম যে 2024 সাল কার কার জন্য ভালো হয়েছে, কার কার জন্য খারাপ হয়েছে। তো আমার 2024 সালে ভালো খারাপ মিলেই গেছে। আসলে সবারই ভালো মন্দ মিলেই কিন্তু দিনগুলো পার হয়। তো আল্লাহর কাছে শুক্রিয়া, যেভাবে এই দিনগুলো কাটাইছি ভালোই কাটাইছি। এই তো এখানে আমার চাপ রেডি। তো এখন সবাই মিলে একসাথে খেয়ে নেব। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।